বন্ধুরা, আজকে দেখাবো কিভাবে জিভে গজা বানাতে হয়। এখানে নিয়ে নিচ্ছি দুই কাপ ময়দা, পরিমাণ মতো লবণ, দুই টেবিল চামচ সাদা তেল। ভালো করে মিশিয়ে নিব। এখন একটু একটু করে জল দিয়ে ভালো করে মিশিয়ে নিব, রেখে দিব পাঁচ মিনিটের জন্য রেস্টে। এখানে আমি নিয়ে নিচ্ছি এক কাপ চিনি, এক কাপ জল দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে চুলায় উঠিয়ে দিব। এটা যতক্ষণ বলক না আসবে, এটাকে আমি দিয়ে দিচ্ছি তিনটি এলাচ। এখানে ভালো করে বলক চলে এসেছে। এখানে আমি একটার হয়ে গেলে এটাকে নামিয়ে রেখে দিব। এখন চলে আসছি আমি ময়দাতে। সেই ময়দাটা আরেকবার ভালো করে মেখে দিচ্ছি। এখানে মেখে নিয়ে ছোট ছোট করে আমি ডো তৈরি করে নিচ্ছি। এখন ভালো করে ডোগুলো আমি মিশিয়ে রেখে দিব আবার এখানে এক মিনিটের জন্য রেস্টে। এখন একটি একটি করে আমি বেলে নিচ্ছি। এখন এটা বেলা হয়ে গেলে এখানে আমি চাকু দিয়ে কেটে নিচ্ছি। কেটে না নিলে লুচির মতো ফুলে উঠবে। দেখুন, এটাকে আমি কেটে নিয়েছি বিধায় এটা ফুলে উঠছে না। এটাকে আমি আস্তে আস্তে কম আগুনে ভেজে নিব। এটাকে অল্প আগুনে ভাজতে হবে, বেশি আগুনটা জোরে দিয়ে দিলে এটা তাড়াতাড়ি উপরে কালার হয়ে যাবে, মচমচে হবে না। তাই এটাকে কম আগুনে একটু একটু করে ভেজে নিতে হবে যতক্ষণ না লাল হয়ে ওঠে। এটা দেখুন, আমি আস্তে আস্তে ভেজে নিয়েছি, এটা অনেকটা লাল হয়ে গেছে। এটা এখন আমি উঠিয়ে নিচ্ছি। এটা ভালো করে ঝরিয়ে দিয়ে দিচ্ছি চিনি শিরাতে। চিনি শিরাটা একটু একটু গরম আছে এখনো। এই শিরাতে আমি বেশিক্ষণ রাখবো না, উঠিয়ে নিব, কারণ বেশিক্ষণ রাখলে এটা নরম হয়ে যাবে। এটাকে কয়েক সেকেন্ড ভিজিয়ে উঠে নেবেন। এটা এরকম একটা ছিদ্রযুক্ত ঢাকনাতে উঠে নেবেন। কি সুন্দর গজা হয়ে গেছে। সবাইকে ধন্যবাদ।